ডক্টর সোহা কেমন আছে?
ডক্টর চোখ মুখ কালো করে বলে।
ভাগ্য ভালো থাকায় প্যাটিয়েন্ট ভালো আছে বলা যায়। ছুরিটা খুবই ধারালো ছিল, তাই পেটের আঘাতটা বেশি লেগেছে। তবে ভাগ্যক্রমে কিডনিতে আঘাত লাগেনি, সেলাই করা হয়েছে। তবে আরেকটা প্রবলেম হয়েছে।
শান ছলছল দৃষ্টিতে তাকিয়ে ঢোক গিলে বলল।
আর কি প্রবলেম ডক্টর?
ডক্টর নিচু সুরে বলে।
বিয়ের পর ওনার কনসিভ করা কঠিন হতে পারে, আর কনসিভ করলেও প্রেগনেন্সি টাইম খুবই কমপ্লিকেটেড হবে। আর একটা কথা, ওনার আগামী এক মাস ভালো করে খেয়াল রাখবেন। আঘাত শুকিয়ে না যাওয়া পর্যন্ত রিস্ক রয়েছে।
ডক্টর কথা শেষ করেই চলে যায়। কেবিন থেকে আরও একজন ডক্টর আর নার্স চলে গেল। শান মাথায় হাত দিয়ে বসে পড়ে। ইমন শানকে কি বলে সান্ত্বনা দেবে বুঝতে পারছে না। আর কেউ জানুক আর না জানুক, ইমন ভালো করে জানে শান সোয়াকে কতটা ভালোবাসে। কিন্তু শান ইমন ছাড়া আর কাউকে কখনো নিজের মনে কথা বুঝতে দেয়নি। ইমন শানের কাঁধে হাত রেখে বলে।
বাড়িতে কি জানাবি?
শানের গলা যেন কেন ধরে রেখেছে, গলা দিয়ে কথা বের হচ্ছে না। কান্নাগুলো দলা পাকিয়ে সব গলায় এসে আটকাচ্ছে। তাও ঢোক গিলে কম্পিত কণ্ঠে বলে।
এত বড় কথা লুকানোর শক্তি আমার নেই। সকাল হলেই জানাবো। কিভাবে কি হয়ে গেল না? কিছুক্ষণ আগেও মেয়েটা আমার বকা শুনে মুখ ফুলিয়ে রেখেছিল, হাসছিল, আর এখন বেডে শুয়ে রয়েছে। আমি মুখ দেখাবো কি করে ওকে? আমি কাছে থাকতেও ওর এই অবস্থা।
ইমন অসহায় গলায় বলল।
তুই এভাবে ভেঙে পড়লে কি করে হবে? বাড়ির সবাইকে কি করে জানাবি তুই এসব? নিজেকে ঠিক কর আর চল সোহাকে দেখে আসি।
সোয়াকে দেখতে যাওয়ার কথা শুনে শান ইমনের সাথে উঠে গেল। কেবিনে ঢুকে দেখে সোয়াকে স্যালাইন দেওয়া হয়েছে। শান কিছু বলার আগেই ইমন সোয়ার পাশে একজন নার্সকে দেখে বলে।
সোহাকে স্যালাইন দেওয়া হয়েছে কেন?
নার্স গম্ভীর গলায় বলল।
এত পরিমাণ ব্লিডিং হয়েছে, স্যালাইন দেবে না তো কি জুস দেবে?
ইমন তবদা খেয়ে যায় নার্সের কথা শুনে। শান বোকার মতো ইমনের দিকে তাকালো। ইমন ভ্রু কুঁচকে বলে।
এই যে মিস, সুন্দর করে কথা বলতে পারেন না?
নার্স তেড়ে এসে বলল।
এই যে মিস্টার, আমাকে কিছু বলার আগে নিজেদের কাজ ঠিক করুন। আপনার এই যে এক বন্ধু নিজের বউকে একটা আঘাতের থেকে রক্ষা করতে পারল না।
এই যে নার্স, মুখ সামলে কথা বলুন। এটা আমার বন্ধুর বড় ভাইয়ের হাসপাতাল। আর হ্যাঁ, আমরা জানতাম না কি এমন কিছু হবে। জানলে আপনার মতো কয়েকটা মরিচ এনে সোহার পাশে গার্ডের জন্য রেখে দিত আমার বন্ধু।
শানের ভাইয়ের হসপিটালে শুনে কিছুটা চুপসে গেলেও ইমন তাকে মরিচ বলে সম্বোধন করায় রেগে গেল। রেগে হনহনিয়ে বেড়ে গেল কেবিন থেকে। শান নিঃশব্দে হেসে সোয়ার পাশে একটা চেয়ার টেনে বসলো। ইমন শানের কাঁধে হাত রেখে বলল।
সোহাকে ভালোবাসিস, কিন্তু আজও মনের কথা জানালি না তুই ওকে। কবে জানাবে তুই? আর কবেই নিজের করে নিবি?
শান সোয়ার হাতের উপর হাত রেখে সোয়ার দিকে তাকালো, নিচু স্বরে বলল,
জানি না রে, কেন যেন বলতে পারি না কিছু, কখনো বলার মতো সাহস করিনি।
ইমন নিঃশ্বাস ফেলে বলে।
ঠিক সময়ে বল, তবে সময় থাকতেই। এমন যেন না হয় তোর কথাগুলো বলার জন্য ঠিক সময়টাই হারিয়ে যায়। আমি বাইরে আছি, তুই থাক এখানে।
ইমন বেরিয়ে যেতে শান সোয়ার দিকে ছলছল দৃষ্টিতে তাকালো। সোয়ার আঘাতপ্রাপ্ত জায়গায় ওপর হাত রাখতেই সোয়া ঘুমের মধ্যে কেঁপে ওঠে। শান হাত সরিয়ে নিলে সাথে সাথে উঠে দাঁড়িয়ে কিছুটা ঝুঁকে সোয়ার কপালে কিছুক্ষণ সময় নিয়ে ঠোঁট ছুঁয়ে দেয়। শানের চোখ থেকে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ল সোয়ার কপালে। শান আবারও চেয়ারে বসে সোয়ার হাত ধরে আলতো করে। রাত চারটা বাজে। এর মাঝে শানের এক ফোঁটা ঘুম হয়নি। ইমন বারবার এসে দেখে যাচ্ছে। শান এক ধ্যানে সোয়ার দিকে তাকিয়ে রয়েছে। হঠাৎ খেয়াল করলো সোয়ার চোখ নড়ছে। শান সোয়ার হাত ছেড়ে বসলো। চোখ খুলতে উপরের দিকে তাকালো সোহা। চোখ ঘুরিয়ে আশেপাশে পরখ করে নিল। শানকে দেখতে পেয়ে সোহা উঠতে গেলেই ব্যথায় চেঁচিয়ে আহা করে ওঠে। শান সোহাকে দেখে শুয়ে দিয়ে বলে।
এত চঞ্চলতা কিসের তোমার? এত বড় ব্যথা পেলে ভুলে গিয়েছ? চুপ করে শুয়ে থাকো।
সোহা ঠোঁটে ঠোঁট চেপে শুয়ে পড়ল। পেটের ব্যথাটা অনুভব করতে পারছে মারাত্মকভাবে। শান সোহার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল।
ব্যথা করছে তোমার? সোহা মলিন হাসি দিয়ে বলল,
আঘাত যখন পেয়েছি তখন তো ব্যথা করবেই।
শান অপরাধী চাহনি দিয়ে তাকিয়ে থাকে। সোহা হঠাৎ আকুলতা ভরা দৃষ্টি নিক্ষেপ করে বলল।
বেশি ব্যথা করছে আমার, ডক্টরকে ডাকুন না।
শান দৌড়ে বেরিয়ে গেল ডক্টরের কাছে। ডক্টর সোহার ব্যথায় ইঞ্জেকশনটা দিতেই ব্যথা না কমলেও মারাত্মক ব্যথা থেকে কিছুটা কমে আসে। সোহা শানকে জিজ্ঞেস করে।
বাড়িতে জানাননি তো?
শান মাথা নিচু করে বলে।
জানাইনি, তবে রাত শেষ হলেই সবাইকে জানাবো।
সোহা আতকে বলে।
আরে আমি বললাম তো কাউকে জানাবেন না।
শান রেগে দাঁড়িয়ে গেল। রাগান্বিত স্বরে বলে।
এটা লুকানোর মতো কোনো কথা না, এইটুকু সেন্স নেই তোমার? এত বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেল, আর কাউকে জানাবো না আমি? না জানালেও জেনে যাবে সবাই, তখন সবাই কষ্ট পাবে এত বড় কথা লুকানোতে। তাই সবাইকে জানাতে হবে এটা। আর একটাও কথা বলবে না আমার কথার উপর।
সোয়া মাথা নুয়ে শুয়ে থাকে। বাড়ির সবাই হসপিটালে এসে পড়েছে। সোয়ার বাড়িতেও জানানো হয়েছে। শানের মা আর সোয়ার মা বসে বসে কাঁদছে। ঈশান অনেক রেগে আছে। তার ওই হসপিটালে সোয়া ভর্তি, অথচ তাকেই কেউ কিছু জানায়নি। ঈশান এক নাগারে শান আর সোয়াকে বকে যাচ্ছে আগে না জানানোর জন্য। দুজন চুপচাপ বকা শুনে যাচ্ছে। ঈশান এক নাগারে শান আর সোয়াকে বকে যাচ্ছে আগে না জানানোর জন্য। দুজন চুপচাপ বকা শুনে যাচ্ছে। ঈশান রাগে রিরি করে বলতে থাকে।
এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল আর তোমরা এখনও জানাচ্ছ? মানে এটা কে কি মজা মনে করছো নাকি দুজন? এত বড় ক্ষতি হয়ে গেছে।
সোয়া গলা খাদে নামিয়ে বলল।
ভাইয়া, আমি এখন একদম ঠিক আছি। উনি তো সময় মতো আমাকে হসপিটালে নিয়ে এসছেন, তেমন কোনো ক্ষতি হয়নি।
ঈশান রেগে বলল,
এত বড় আঘাত পেয়েও বলছো কোনো ক্ষতি হয়নি? তুমি একটা কথা বলবা না আর।
সোহা মাথা নিচু করে বসে রয়েছে। রিয়ানা বেগমের তো কান্নার বন্যা বসে গিয়েছে। সোহা বিরক্ত কণ্ঠে বলে,
উফ মা, থামবে তুমি? এত কান্না আসে কোথা থেকে তোমার? দেখছো বসে আছি, কোথায় একটু খাবার দাবার দেবে খাওয়ার জন্য, তা না করে ফ্যাচ ফ্যাচ করে কাঁদছো।
রিয়ানা বেগম কান্না বন্ধ করে চোখের পানি মুছতে মুছতে বলে,
তুই কি করে বুঝবি মায়ের মনে কথা? আজ যদি বড় হয়ে আজ যদি বড় কিছু হয়ে যেত তখন আমি কি নিয়ে থাকতাম?
সোহা মুখ ফুলিয়ে বসে থাকে। শাহনাজ বেগম এসে সোহার মাথায় হাত বুলিয়ে বলে,
এখন কেমন আছিস? ব্যথা করছে?
সোহা বাচ্চাদের মতো ঠোঁট উল্টে মাথা নেড়ে হ্যাঁ বলে। শাহনাজ বেগম হেসে দিল সোহাকে দেখে। নীলা সিমি দুজন এসে সোহার পাশে বসে কথা বলতে থাকে। নাইসাকে বাড়িতে রেখে এসেছে। ঈশানের বকাবকি শেষ হতেই ঈশান কেবিলে চলে গেল। শান সোহাকে দেখতে থাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে। সিমি শানের হাতে একটা ব্যাগ এনে এগিয়ে দেয়। শান জিজ্ঞাসু দৃষ্টিতে তাকাতেই সিমি বলল,
তোমার পুরো শার্ট জুড়ে সোহার রক্ত লেগে রয়েছে। নিজের অবস্থা তো বাজে করে রেখেছ। ড্রাইভার কাকাকে দিয়ে শার্ট আনিয়েছি, চেঞ্জ করে ফ্রেশ হয়ে নাও।
শান মাথা নেড়ে ব্যাগটা হাতে নেয়।
আজকে কি থানায় যাবে তুমি?
শানের সেই লোকটার কথা মনে পড়ল যাকে খুঁজে বের করার দায়িত্ব ইমনকে দেওয়া হয়েছে। সিমি শানের মুখের সামনে হাত নাড়িয়ে বলল,
কি হলো, কোথায় হারিয়ে গেলে?
শানের হুঁশ আসতে হকচকিয়ে যায়, গলা ঝেড়ে বলল,
হ্যাঁ, যেতে হবে আজকে, তবে পরে গেলেও হবে।
সিমি হেসে বলে।
ঠিক আছে, চেঞ্জ করে এসো তাড়াতাড়ি। আর হ্যাঁ, তোমার প্রতি কৃতজ্ঞ থাকবো বিপদে আমার বোনটার এত খেয়াল রাখার জন্য।
শান সৌজন্যতার হাসি দিয়ে মনে মনে কথা বলতে থাকে,
তোমার বোন আমারই প্রাণ পাখি ছোট ভাবি, তাকে না বাঁচালে আমার প্রাণ পাখিটাই উড়ে যাবে যে।
তবে মুখে বলে।
বারবার এসব বলে পর করে দিও না আমাকে।
সিমি মুচকি হেসে বলল।
যাও, পর করলাম না। এবার তাড়াতাড়ি চেঞ্জ করে ফ্রেশ হয়ে নাও।
শান আলতো হেসে চলে গেল। রিয়ানা বেগম হালকা কিছু খাবার এনে সোয়াকে খাইয়ে দিতে থাকে। সোয়া বেডে হেলান দিয়ে আতশোয়া হয়ে বসে বসে খাচ্ছে। শান চেঞ্জ করে বের হতে শাহনাজ বেগম শানকে খাইয়ে দিতে থাকে। আজ ওই সোয়াকে নিয়ে বাড়িতে চলে যাচ্ছে রিয়ানা রহমান আর ইমতিয়াজুর রহমান। সোয়া বায়না ধরেছে হসপিটালে একদিনে বেশি কোনোভাবেই থাকবে না সে। এদিকে এই আঘাত নিয়ে এখানেও বাড়িতে যাওয়ার রিস্ক রয়েছে, তাই কেউ রাজি হয়নি। কিন্তু সোয়ার কান্নাটি দেখে আজই ছেড়ে দিতে বাধ্য হয়েছে ঈশান। ঈশান কড়াকড়িভাবে সোয়াকে সাবধান থাকতে বলেছে, আর আঘাত পাওয়া স্থানে ড্রেসিং করতে হবে, তাই সে দায়িত্ব সিমিকে দেয়। সোহার এই অবস্থা দেখে শাহনাজ বেগম সিমিকে সোহার বাড়িতে পাঠাচ্ছে। সিমি ইতিমধ্যে বাড়িতে চলে গিয়েছে সোহার লাগেজ আর টমিকে নিয়ে আসার জন্য। শাহনাজ বেগম সোহার সাথে মাথায় হাত বুলিয়ে আদুরে গলায় বলে।
শোন মা, ভালো করে থাকবি, রেস্ট করবি সব সময়। আর এখন কিন্তু এই অবস্থা নিয়েই একদম লাফালাফি করবি না। আর আমি তোকে দেখতে আসবো, ঠিক আছে?
সোহা মিটমিট করে হেসে বলে।
তুমি আমার সাথে চলে এসো আন্টি, আমার খেয়াল তুমি না হয় রেখো।
শাহনাজ বেগম হেসে দিল সোয়ার কথায়। হঠাৎ করে মুশফিক চৌধুরী এসে পড়ল, এসে তুলকালাম কাণ্ড বাঁধিয়ে বসে। শান বাবাকে থামাতে ব্যস্ত হয়ে যায়। সোয়াকে ছুরি দিয়ে আঘাত করার লোকটাকে যা তা বলছে। কিছুক্ষণ পর রাগারাগি করে মুশফিক চৌধুরী সোয়ার কাছে গেল। সোয়াকে অনেক আদর করেন তিনি। কেন জানি মেয়েটার প্রতি এক প্রকার টান অনুভব করে। সোয়ার সাথে অনেক কথা বলে তিনি। শান মুচকি এসে দূর থেকে দাঁড়িয়ে তার বাবা আর সোয়াকে দেখে যাচ্ছে। মাঝে মাঝে সোয়াকে আপন করে নেওয়ার কথা ভাবলেই পরিবারের কথা মাথার আসলেও কখনো পরিবার নিয়ে চিন্তিত নয় শান। তাই পরিবারের প্রত্যেক যে সোয়াকে মাথায় তুলে রাখবে সেটা শান ভালো করে জানে। বিকেল হয়ে যেতেই সোয়াকে নিয়ে বেরিয়ে গেল সবাই। সোয়ার গাড়িতে স্পেস দরকার, আর ধীরেভাবে গাড়ি ড্রাইভ করে নিয়ে যাওয়ার জন্য বলেছে, তাই শান তাই সোহাকে আলাদাভাবে নিয়ে যাচ্ছে। সোহা পিছন সিটে হেলান দিয়ে বসে থাকে। ড্রাইভার গাড়ি চালাচ্ছেন আর শান সোহা পিছনে বসে রয়েছে। শান ঘাড় ঘুরিয়ে সোহার দিকে তার দৃষ্টি নিক্ষেপ করলো। শান নিষ্প্রাণ কণ্ঠে বলল।
বাড়িতে গিয়ে আমাদের মিস করবে না?
সোহা চমকে শানের দিকে তাকালো। শানের প্রশ্ন শুনে অবাক হলেও মুচকি হেসে বলে।
মিস তো অবশ্যই করব, তবে প্রশ্নটা আমার আপনাকে করার কথা। কয়েকদিন তো এই বাদরের সাথে থাকলেন একই বাড়িতে, অনুভূতি কেমন?
শান তাচ্ছিল্যে হেসে বলল।
অনুভূতির কথা তুললে তো অন্য এক অনুভূতির কথাও আজ বলতে চাই, শুনবি কি সেসব?
সোহা কথা বুঝতে না পেরে অবুঝ হয়ে বলল।
মানে অন্য কোনো অনুভূতির কথা বলবেন?
শানের কথায় হুঁশ আসে, কি বলে ফেলছে ঘোরের মাঝে। শান মাথা নেড়ে বলে।
না, কিছু না। যাই হোক মিস, বাদরকে মিস করব কিছুটা।
সোহা মিটমিট করে হেসে বলে।
বাবা, ভূতের মুখে রাম রাম। আমাকে বাদর বলে বকেন সবসময়, আর এখন মিস করবেন?
শান মুচকি হাসলো সোয়ার কথায়। সোহা শানের মুচকি হাসি দেখে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে। শানকে কখনো মুচকি হাসি দিতে দেখেনি, আর দেখলে হয়তো খেয়াল করেনি, কিন্তু আজ খেয়াল করলো শান ছেলেটার মুচকি হাসিটা মারাত্মক সুন্দর। সোহা কিছুক্ষণ তাকিয়ে শানের সাথে চোখাচোখি হতে চোখ ফিরিয়ে নিল। দুজন আর গাড়ির মধ্যে কোনো কথা বলল না। সোয়ার বাড়ির কাছাকাছি চলে আসতেই শান হঠাৎ সোয়ার হাতের উপর হাত রাখলো। সোয়ার পুরো শরীরে কারেন্ট দিয়ে ওঠে। সোয়া গায়ের পশম দাঁড়িয়ে যায় শানের হাতের স্পর্শে। সোয়া চোখ বড় বড় করে হাতের দিকে চেয়ে থাকে। শান নিঃশ্বাস ফেলে বলে।
ভালো করে খেয়াল রাখবে নিজের। আর হ্যাঁ, এই সময়টা একটু বাদরামি কমিয়ে করবে মিস বাদর, ওকে?
সোয়া ঢোক গিলে মাথা নাড়ালো। গাড়ি থামতেই সোয়াকে রিয়ানা রহমান আর শশী এসে নিয়ে গেল। ভিতর আর ইমতেজের রহমান শানকে বাড়িতে নিয়ে আসে। সোয়াকে রুমে শুয়ে দিয়ে এসে রিয়ানা রহমান আর শশী বেরিয়ে গেল রুম থেকে। সোয়া গভীর ভাবনায় ডুবে গেল। শানের স্পর্শ আজ তাকে ভিতর থেকে নাড়িয়ে দিয়েছে। কি হলো বুঝে উঠতে পারছে না সোহা। কালো তো যখন ছুরি লাগেছিল দুজন অনেকটা কাছাকাছি ছিল। শান বারবার তাকে আগলে রাখছিল, কিন্তু তখন এমন কিছুই মনে হয়নি। তবে আজ আজ শুধুমাত্র একটু হাতের স্পর্শ করাতেই এই সোয়ার এই অবস্থা। সোয়া না মেনে নিতে পারছে আর না বুঝে উঠতে পারছে।
এই ছোট্ট হিসাবটা। সোয়া এসব নিয়ে গভীর চিন্তায় ডুবে থাকে। কিছুক্ষণ পর দরজা খোলার শব্দ শুনে তাকিয়ে দেখে শান এসেছে। সোয়া নড়ে চড়ে বসলো কিছুটা। শান এগিয়ে এসে বলল,
চলে যাচ্ছিলাম, বিদায় নিতে আসলাম।
সোয়া ফ্যাল ফ্যাল করে তাকিয়ে বলে।
হ্যাঁ চলে যান, মানে আবার আসবেন।
শান সোয়ার ব্যবহারে ভ্রু কুঁচকে নেয়। সোয়া জোরপূর্বক হাসার চেষ্টা করে। শান ভেসি না ঘটিয়ে বলল।
ঠিক আছে, রেস্ট করো। আর হ্যাঁ, ভালো করে থেকো, আমি কিন্তু খোঁজ নেব তোমার।
সোয়া জিজ্ঞেস দৃষ্টিতে তাকিয়ে বলে।
আপনি কিভাবে খোঁজ নেবেন?
শান আলতো হেসে বলে।
দেখতেই পাবে, অনিয়ম দেখলে আমি কিন্তু বকা থামাবো না। আল্লাহ হাফেজ।
শান বেরিয়ে গেল সোয়ার রুম থেকে। সোয়া আবারও সেই গভীর ভাবনায় ডুবে যাওয়ার আগেই তার ফোন বেজে ওঠে। সোয়ার হাতে নিয়ে দেখলো ইতির ফোন। সোহা আবারও সেই গভীর ভাবনায় ডুবে যাওয়ার আগেই তার ফোন বেজে ওঠে। সোহা হাতে নিয়ে দেখলো ইতির ফোন। ফোন রিসিভ করতেই ইতির জড়ানো গলা শোনা গেল।
সোহা, কেমন আছিস তুই?
সোহা আলতো হাসলো ইতির প্রশ্ন শুনে। মেয়েটা এই পর্যন্ত অনেকবার ফোন করে ফেলেছে, কিন্তু বারবার একই কথা জিজ্ঞেস করে। সোহা গলায় বিরক্তির আভাস নিয়ে আসলো এবং বলল।
আর কতবার একই কথা জিজ্ঞেস করবি বলতো? আমি এখন ঠিক আছি রে, তুই আসবি কখন সেটা বল।
ইতি নাক টেনে বলল।
এই যে হসপিটালে যাওয়ার জন্য বেরিয়েছিলাম, তখন খবর পেলাম তুই বাড়িতে চলে গিয়েছিস, তাই সেখানেই আসছি।
সোহা বুঝতে পারলো কে খবর দিয়েছে, তাও জিজ্ঞেস করলো।
ও মা, তোকে খবর দিল কে? বাবা আর মা দুজনেই মাত্র বাড়িতে এসছে আমাকে নিয়ে। দুজনের মধ্যে কেউ খবর দেয়নি এটা নিশ্চিত। তো খবর কোথায় পেলি তুই?
ইতি ইতস্তত বোধ করতে করতে বলল।
আমি গাড়িতে উঠেছি, এসে কথা বলবো, ঠিক আছে?
ইতি কোনো রকমে করে ফোন কেটে দিল। ইতির কাছ থেকে সোয়া হেসে ওঠে, কিন্তু হাসতে গিয়েও পড়ল আরেক বিপত্তি। পেটের ব্যথায় টান পড়তেই ব্যথা পায়। সোহা ব্যথায় কুকড়ে যায়। সোহা চোখ বন্ধ করে বসে থাকে। টমিকে এখনো পর্যন্ত কাছে না পাওয়ায় একদমই ভালো লাগছে না সোহার। নাইসাকেও মিস করছে। সোহা এসব ভাবতে ভাবতে খাটে হেলান দিয়ে ঘুমিয়ে পড়ল। এদিকে শাহনাজ বেগম বাড়ি ফেরার থেকে সালমা তার পিছনে ঘুরঘুর করছে। শাহনাজ বেগম পাত্তা দিচ্ছে না, আরেক সালমাকে একশোটা কাজ গজিয়ে দিচ্ছে। সে ভালো করে জানে সালমা কোনো বিষয় নিয়ে মারাত্মকভাবে গবেষণা করছে। এখন তার কাছে সেটা নিয়েই কথা বলবে। তবে আজ শাহনাজ বেগম একদমই এসব শুনতে চান না। তার মন আজ খুবই খারাপ। সোহাটা এত বড় আঘাত পেল, কিছুতেই মন মানছে না। তার মধ্যে সোহা অসাধারণ একটা মেয়ে। সোহা নিজের মতো আনন্দে থাকে আর সবাইকে আপন করে নিতে চায়। এই বাড়ি কেউ না হলেও বাড়ির প্রত্যেকটা মানুষের চোখের মণি সোহা। অবশ্যই তার দুই বৌমাও কি কম নাকি? তিনি তো তিনজনকেই মেয়ের চোখে দেখে। সোহার কথা ভাবতে ভাবতেই দেখলো শান ঢুকছে বাড়িতে। শাহনাজ বেগম দ্রুত পায়ে শানের কাছে গিয়ে পথ আটকে দাঁড়ালো। শানও ভদ্র ছেলের মতো মায়ের সামনে দাঁড়িয়ে যায়। শাহনাজ বেগম চিন্তিত হয়ে বলে।
সোহাকে ঠিকমতো বাড়িতে পৌঁছে দিয়েছিস?
শাহনাজ মাথা নেড়ে বলে।
হ্যাঁ মা, সোহা রেস্ট করছে এখন।
শাহনাজ বেগম দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল।
কি থেকে যে কি হয়ে গেল। সান, যা রেস্ট কর গিয়ে, কালকে থেকে তো অনেক ছুটেছিস।
শাহনাজ বেগম ছেলেকে নিচু করে কপালে চুমু দিয়ে আদর করে দিল। শান মলিন হাসি দিয়ে মাকে জড়িয়ে ধরে চোখ বন্ধ করে নেয়। সালমা খুঁড়ে খুঁড়ে শানকে পর্যবেক্ষণ করতে থাকে। শানের মুখে মলিন হাসিটা তার চোখে পড়ছে বারবার। শান চোখ খুলতেই সালমার বীজখানি বিশেষ চোখে তাকানো দেখে ভ্রু কুঁচকে নিল। মাকে ছেড়ে গম্ভীর গলায় বলল।
তোর কি হয়েছে? এভাবে তাকিয়ে আছিস কেন? মনে হচ্ছে আমি কিছু চুরি করে এসেছি।
সালমা আমতা আমতা করে বলল।
না না ভাই, আপনি কেন চুরি করবেন? আপনি তো চোর না পুলিশ।
শান আবারও গম্ভীরতার সাথে বলে।
তো এভাবে কি দেখছিস? কি চাই?
শাহনাজ বেগম বলল।
ছাড় তো বাবা ওর কথা, পিছু পিছু ঘুরছে কি বলবে বলে। তুই রেস্ট কর গিয়ে, আমি কফি পাঠাচ্ছি।
শান নাকচ করে দিল, বলল।
না, আমি এখন ঘুমাবো একটু, তারপর একটু থানায় যেতে হবে, কাজ আছে।
শান চলে যেতে শাহনাজ বেগম সালমাকে কড়া গলায় বলল।
যা কাজ কর গিয়ে তুই। দেখছিস বাড়ির কারো মন ভালো নেই, অথচ তুই আমার পেছনেই পড়ে গিয়েছিস। যা, আজ কিছু শুনবো না, গিয়ে নিজের কাজ কর আর নীলাকে ডেকে নিয়ে আয়।
শাহনাজ বেগম রান্নাঘরে গিয়ে ছুটল। সালমা হতাশ ভরা কণ্ঠে বলল।
কবে যে বলবো, কতদিন ধরে কথাটা বলার জন্য ঘুরছি, কিন্তু আজও বলতে পারলাম না।
সালমা নিঃশ্বাস ফেলে নীলাকে ডেকে আনতে চলে গেল। ঘুমের মাঝে কারো কথা বলার ফিসফিসানির জন্য সোয়ার ঘুম হালকা হয়ে আসে। নড়ে চড়ে চোখ খুলতেই তার সামনে চোখ গেল। সিমিয়ারি থেকে দেখতে পেল দুজন গল্প করছে বসে বসে, যদিও ধীরে ধীরেই গল্প করছে, কিন্তু সেই ফিসফিসানিতেই সোয়ার ঘুম ভেঙে গিয়েছে। সোয়া কিছুটা সোজা হয়ে বসতেই পাশে টমির গায়ে হাত লাগে। সোয়া টমিকে পেয়ে খুশিতে চেঁচিয়ে ওঠে, আর সোয়া চেঁচানি শুনে সিমিয়ারিতি ভয় পেয়ে উঠে দাঁড়ায়। সোয়া টমিকে কোলে তুলে আদর করতে থাকে। সিমি বুকে হাত রেখে চোখ বড় বড় করে বলে।
উফ, ভয় পেয়ে গিয়েছিলাম। বাদর মেয়ে, এভাবে কেউ চিৎকার করে?
সোয়া উত্তর না পেয়ে টমিকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। সিমি আলতো হেসে রুম থেকে বেরিয়ে গেল রুম থেকে। সোয়া ইতির পাশে বসে অভিমানী গলায় বলে।
বাহ, খুব ভালো। টমিকে একদিন না দেখিসনি তাতেই এত আদর। আর আমাদের যে কতদিন হলো দেখা হয়নি সেটা মনে আছে তোর?
সোয়া দাঁত কেলিয়ে বলে।
তোকে কি কোলে নিয়ে আদর করা যাবে? তোকে তো তোর জামাই এভাবে আদর করবে। আর রোগী মানুষকে দেখতে এসছিস ভালো কথা, কিন্তু কি এনেছিস আমার জন্য?
ইতি মাথা চুলকে বলে।
আমি তো কিছুই আনিনি তোর জন্য, তবে তোর জন্য কিছু ফ্রুটস এনেছি, যেগুলো তোর ভাষ্যমতে গরু ছাগলের খাবার।
সোয়া রেগে পাশ থেকে কুশন নিয়ে ইতির উপর ছুঁড়ে মারে। ইতি কুশন জায়গায় রেখে বলে।
চিল বেবি চিল, এই সময় বেশি হাই পাওয়ার হলে ব্যথা পাবি। চল ফ্রেশ হয়ে নে, তোর জন্য খাবার আনতে গিয়েছে আপু।
ইতি সোয়াকে ওয়াশরুমে নিয়ে যায়। কিছুক্ষণ পর ফ্রেশ হয়ে সোয়া এসে বিছানায় বসতেই সিমি খাবার নিয়ে হাজির। সিমি সোয়াকে খাইয়ে দিতে থাকে। সোয়ার ইতি বসে বসে গল্প করতে থাকে। সোহা ওই বাড়িতে কি কি করেছে সবই বলছে। ইতি কথা বলতে বলতে সিমিকে জিজ্ঞেস করলো।
আপু, ভাইয়া কবে আসবে?
সিমি উত্তরে বলল।
জানি না গো, কথা হয়নি ওনার সাথে। একটু পর কথা বলে জানতে পারবো কবে আসবে।
সোহা একগাল হেসে বলে।
আমি জানি ভাইয়া তো আজকেই আসবে। ভাইয়া এখনও আমাকে দেখেনি, তাই একেবারে রাতেই এখানে চলে আসবে।
সিমি হেসে বলে।
বাব্বা, আমার থেকে তো তুই দেখছি ভালো জানিস।
সোহা ভাব নিয়ে বলে।
দেখতে হবে না শালিটা কার?
ইতি মিটমিট হেসে বলল।
হুতুম পেঁচা।
ইতির কথায় তিনজন হেসে উঠল। সোয়ার কথা সত্যি হলো। রাতে সামির আসলো এই বাড়িতে। সোয়ার জন্য সোহার পছন্দের হরেক রকম জিনিস নিয়ে আসলো। সোহা তো আহ্লাদ আটখানা হয়ে গিয়েছে। দুই দিন কেটে গেল এভাবেই। ইতি এখন সোহার সাথে থাকে। এদিকে ভার্সিটি অ্যাডমিশন টেস্টও এগিয়ে আসছে, তা নিয়ে দুজনই খুব চিন্তিত। এতদিন ধরে ঘুরে ঘুরে সালমা আর সুযোগ পেয়েছে শাহনাজ বেগমকে সব বলার জন্য। শাহনাজ বেগম তাকে ডেকে এনেছে। মেয়েটা যখন এতদিন ধরে ঘুরছে তখন একটা সুযোগ দেওয়া উচিত কথা বলার জন্য। শাহনাজ বেগমই শুরু করে।